তখন ম্যাডামের কাছে আমি বললাম, ম্যাডাম বলছে সমস্যা নাই, টাকা দিয়ে কিনে আনছি তো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা দেখবেন, আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিও ক্লিপটা রেখে দিয়েছি। আমাদের দেশের অনেক বোনেরা প্রবাসে যায়, আর প্রবাসে যেয়ে কিভাবে মানে কি বলবো হ্যারাসের শিকার হয়, সেক্সুয়াল হ্যারাসমেন্ট তাদের সাথে করে, আজকের ভিডিওটাই সেই প্রমাণটা আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওটার মাধ্যমে। এমন একটা ঘটনা ঘটেছে যে কি বলবো যে তার মালিক এবং মালিকের ছেলে, মানে বাবা ছেলে একসঙ্গে বাংলাদেশেরই একটা বোনের উপর এমনভাবে নির্যাতন করেছে যে ভিডিও ফুটেজটা দেখলে আপনাদের খারাপ তো লাগবেই, মনে হবে যে এই মালিকদেরকে ধরে আচ্ছা মতো জুতা পিটা করতে মন চাবে, এমন একটা বিষয়। যাই হোক, আজকের ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা অবশ্যই বিদেশে যাওয়ার আগে, প্রবাসের জীবনে যাওয়ার আগে অবশ্যই 10 বার ভেবে চিনতে যাবেন যে কার মাধ্যমে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, আপনাকে কোথায় নিয়ে যাবে, এই জিনিসটা আগে 10 বার ভাববেন তারপরে যাবেন। না হলে এমন ঘটনা পুনরাবৃত্তি হতে পারে, এমন ঘটনা আপনার সাথে ঘটতে পারে। তাই রিকোয়েস্ট করব অবশ্যই এটা ভেবে চিনতে যাবেন। কথা বাড়াবো না, চলুন সম্পূর্ণ ঘটনাটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য।
করতাম আমি। তখন আমার গ্রামের দালাল নেকবার, ও বলছে এত কষ্ট করতেছ, তুই বিদেশ যা। তখন এই কথা বলে আমার সিরাজের কাছে নিয়ে গেল অফিসে, ফকিরাপুল লেবাননের কাগজপত্র কইরে আমারে সিরিয়া বিক্রি করে দেয়। আমার এক বাড়িতে দিল সিরিয়া হামা জায়গার নাম, ওখানে দিত রায় সারাদিন তো অমানসিকতা কাজ করাইতো ম্যাডামের। রাত হইলে ম্যাডামের জামাই, ম্যাডামের ছেলে আমাকে নিয়ে টানা হেঁচড়া করতো। তখন ম্যাডামের কাছে আমি বললাম, ম্যাডাম বলছে সমস্যা নাই, টাকা দিয়ে কিনে আনছি তোরে। অনেক কান্নাকাটি করার পর অফিসে দিয়ে যাওয়ার পরে অফিস মালিক ধরে আমার খালি রুমে নিয়ে প্রচন্ড মারে, প্রচন্ড মারে।